আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার আজকের রেসিপি পটল দিয়ে শিং মাছের পাতলা ঝোল। চলুন দেখা যাক আমার আজকের রেসিপি। পটল দিয়ে শিং মাছের ঝোল খেতে অনেক ভালো লাগে। এখানে আমি শিং মাছ নিয়েছি বেশ কয়েকটা, ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পটল নিয়েছি আমি 4টা, 2 পিস করে নিয়েছি। চুলা একটা প্যান বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিচ্ছি হাফ কাপ, পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি, সাথে দিয়েছি আদা রসুন বাটা হাফ কাপ মতো। এবার পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো 1 চামচ, দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো 1 চামচ। ভালোভাবে মশলা কষিয়ে নিচ্ছি। যে কোনো তরকারির মশলা যত কষাবেন তত খেতে মজা। ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ। এবার দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা মাছগুলো। মাছগুলো দিয়েও ভালোভাবে কষিয়ে নিতে হবে। 2 থেকে 3 মিনিটের মতো মাছটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে আমি কেটে রাখা পটলগুলো দিয়ে দিচ্ছি। পটল দিয়ে বেশ কিছুক্ষণ আবারও কষিয়ে নিতে হবে। আমি পটল দিয়ে দিলাম, এবার কষিয়ে নিচ্ছি আবারও কিছুক্ষণ। কষা হয়ে গিয়েছে, এবার পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। পানি দিয়ে ঢেকে দিচ্ছি, একটু নেড়ে দিচ্ছি। এবার ঢেকে দিচ্ছি। ঢেকে ঢেকে মাছটাকে আর পটলটাকে সিদ্ধ করে নিতে হবে। প্রায় 20 মিনিটের মতো এটা আমি রান্না করব। শিং মাছটা সিদ্ধ না হলে খেতে ভালো লাগে না। একটু নেড়ে দিচ্ছি। এবার জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চামচ মতো। আবারও ঢেকে দিচ্ছি। আবারও ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। এবার কিন্তু আমার মাছ হয়ে গিয়েছে রান্না। পাতলা ঝোল রেখেছিলাম, একটা বাটিতে ঢেলে দিচ্ছি। হয়ে গেছে আমার পটল দিয়ে পাতলা ঝোল শিং মাছের। কেমন লাগলো আমার আজকের রেসিপি অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার ভিডিওটি দেখার জন্য। সবাই অনেক বেশি ভালো থাকবেন। অনেক দোয়া ও শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।